তা আশা করি বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো। আমি তো যা আছি তাই, সেটা আগামীকালকের ভিডিওতে তোমাদেরকে বলে দিছি। আর আমাকে দেখে বুঝতে পারছো যে আমি এতটা টেনশনে আছি আর এতটা কষ্টে আছি, এতটা ডিপ্রেশনে আছি, বলে বোঝাতে পারবো না যে আমার মন মানসিকতা কতটা খারাপ। ফাইনালি আমার একটু শারীরিক সমস্যা ছিল অনেক দিন ধরেই, সেটা হলো গেল রোজার পর থেকে, এই রোজার ঈদের আগে থেকে, তাই প্রায় 1 বছর হয়ে গেল আমার সমস্যাটা। কথা বলতে পারতাছি না, খুবই কষ্ট লাগতেছে। তবুও তোমাদের জন্য ছোট চিন্তা করছি, কোনো ভিডিও করি নাই সারাদিনে, আমি কিছুই করিনি, আমি গোসলও করি নাই, কোনো কিছু করিনি আমার বাসায়। কালকে থেকে আমি খাওয়া দাওয়া করি নাই, রান্না করি নাই। এখন তোমার যে কালকে থেকে আবার কালকে দুপুর সকালে দুটো ভাত খেয়েছিলাম, দুপুরে আর খাই নাই, খাবো চিন্তা করে খাই নাই। ভাবছি ডাক্তার দেখে আসলে কালকে থেকে ডাক্তার দেখাবো, এটা ভেবে আমার প্রচণ্ড টেনশন হয়েছিল যে আমার রিপোর্টটা কি ডাক্তার দেখালে কি আমি কি ভালো হব না রিপোর্টটা আমার খারাপ হবে, এটাই আমার ভাবনা ছিল। তাই ফাইনালি আমার রিপোর্টটা খারাপই আসলো। কেন আসলো আমি নিজেও খুঁজে পাই না, কোনো কিছুর মানে খুঁজে পাই না। মানে এতটাই খারাপ লাগতে আছে আর এতটা কষ্ট লাগতে আছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। কালকে রাত থেকে সারা রাত্র কান্না করে কাটাইতেছি যে আমার কান্না করে না, মানে অধৈর্য, আমি শুয়ে থাকি, আমি ঘুমাতে পারতেছি না, আমার চোখ থেকে এমনিতেই পানি পড়তেছে যেন আমি আর পারতেছি না। এতটা কষ্ট আমার জীবনে কিভাবে মেনে নেব আমি? সবাই সান্ত্বনা দিতে আছে যে ঢাকা যাবো, ভালো ডাক্তার দেখাবে, রিপোর্ট ভুল, রিপোর্ট সঠিক না, তাহলে আবার ভালো হয়ে যাবো। কিন্তু আমার মন মানছে না। এটা বেঁচে থাকার মানে না থাকলে ওই বেঁচে থেকে কি লাভ বলো, কোনো লাভ নাই। তবুও চেষ্টা করছি, এতটা কষ্ট, এতটা লাইফে কষ্ট পেয়েছি, তবুও চিন্তা করছি প্রতিটা মুহূর্তে আমি বেঁচে থাকবো লড়াই করে। শেষ পর্যন্ত সবাই লাঞ্ছনা গঞ্জনা খেয়েও এত দূর আছি, ভালো থাকতে চেষ্টা করছি যে ভালোভাবে থাকবো, জীবনে খারাপ কোনো কাজ করিনি। সবাই বলতো আবেগ নাই, কোনো আবেগহীন একটা ব্যক্তি, তাও মেনে নিয়েছি, হ্যাঁ আমার আবেগ নেই, আমি আবেগহীন একটা ব্যক্তি।
তাই তোমাদেরকে দেখাই, কাল যে আমি ডাক্তার দেখাইছি, এটা হলো আমার ডাক্তার দেখানোর কি, যে আমি যে ডাক্তার দেখাইছি ডাক্তারের নাম জাকিয়া সুলতানা। কি বলবো তোমাদেরকে, রিপোর্টটা আর দেখালাম না। আমাকে দুটো ওষুধ দিছে শুধু, সে আর কিছুই দেয় নাই, বলছে 3 মাস খাও। আমি আজকে ওষুধ আনি নাই, যে আমি চিন্তা করতেছি আমি ঢাকা যেয়ে বড়টা ডাক্তার দেখাবো আগে, দেখি কি হয় তারপরে। আর আমার সমস্যার কথা শুধু আমার দুই বোন আর আমার নিয়ারেস্ট এক লোক সেই জানে, এছাড়া আর অন্য কেউই কখনোই জানে না যে আমার কি সমস্যা হয়েছে আর আমি কেন ডাক্তার দেখাইছি। আর আমার যতই যা হোক আমার ফ্যামিলিতে আমি কাউকে বলি না, সেটা হলো আমার দুই বোনকে বলেছি। আর কারণ এরা তিনজন জানতো আমি ডাক্তার দেখাতে যাব, যেন আমি ডাক্তার দেখাইতে যাব। আমার কালকে এই টেস্টগুলো আমি 7000 টাকা দিয়ে কালকে করাই নিয়ে আসছি। যে তারপর দেখো ডাক্তার দেখাইছি, প্রায় আমার 8000 টাকা খরচ করছি এই জায়গায়, কিন্তু আমার রিপোর্টটা ভালো আসলো না। এটাই আমার কষ্ট যে কি আসলো এটা আমার। তাই আমার সমস্যাটা আমি দেখি তোমাদেরকে যদি ঢাকা দিয়ে যাই দেখানোর পর আমার রিপোর্টটা ভালো হোক বা মন্দ হোক, তারপর আমার সমস্যাটার কথা তোমাদেরকে বলবো। আর আমারও নিজের কাছে বলতে খারাপ লাগতেছে তোমাদেরকে যে আমার সমস্যাটা কি, আর আমি পারতে আছি না, আমার খুব কষ্ট হচ্ছে কথাগুলো বলতে গেলে। তবু আমার রিপোর্ট ভালো আসলেও আমি তোমাদেরকে জানাবো ঢাকা যেয়ে ডাক্তার দেখানোর পর, আর যদি খারাপ আসে সেটাও আমি জানাবো তোমাদেরকে। তারপর আমার সমস্যার কথা তোমাদেরকে বলে দেবো। আর ভিডিওটা বড় করব না, আমার যতটুকু কথা বলার দরকার আজকে আমি সারাদিনে ভিডিও করে নিই, চিন্তা করছি কিছু একটু তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে, তাই এখন বসে বসে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকো, আমার জন্য একটু দোয়া করো যে আমার রিপোর্টটা ঢাকা গেলে যে আমি ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাই, এবার আমার রিপোর্টটা ভালো আসে, এটাই তোমরা আমার জন্য করবে। আমাকে দেখে তোমরা বুঝতে পারছো হাসি দিই যে তোমাদের সামনে যে আমার একদিন আমার অবস্থাটা কি হয়ে গেছে, শুধু কালকে একটা রাত্রে থেকে আমার অবস্থাটা কি হয়ে গেছে, যে আমি কোথায় আছি আমি খুঁজে পাচ্ছি না নিজেকে। এরকমের যদি চাচ্ছি যে বন্ধুদেরকে তো বলছি যে একটা বড় ডাক্তারের সিরিয়াল কাটাতে যে দেখো পারো কিনা, তাহলে আমি আগামীকালকে চলে যাবো ঢাকাতে, আর নাহলে রবিবার বা সোমবার চলে যাব। রবিবার মাস্ট বি যাবোই ঢাকাতে, যাই হোক।
যে রবিবার যাব আর আমি কারোর জন্য ওয়েট করব না, যে রবিবার আমি ঢাকা যেয়ে ডাক্তার দেখাবোই। কালকে তো আমি বোনদেরকে বলছি যে মেজো বোন যাবে সাথে, দেখে কি বলে। আর এখন বোনের সাথে কথা বলবো তারপর। তাই ভালো থাকো, আমার জন্য বেশি বেশি দোয়া করো তোমরা একটু, যেন আমার সমস্যাটা যে সমাধান হয়। তারপর আমি তোমাদেরকে যেন আমি আজকে কান্না করে একটা ভিডিও দিছি, আমি হাসি মুখে যেন একটা ভিডিও করতে পারি তোমাদের সামনে, যেন আমি হাসি মুখে একটা ভিডিও করতে পারি। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।